গুড ইভিনিং, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে একটা ছোট্ট সূর্যাস্তের ভিডিও নিয়ে। কিছুদিন আগে এই অপূর্ব সানসেট দেখার অভিজ্ঞতা আমার হয়েছিল, তাই ভাবলাম আজকে সেই অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করে নিই। এই সূর্যাস্তটি আমার দেখা আমার জীবনের অন্যতম সেরা সূর্যাস্ত হয়ে থাকবে। আকাশের রং থেকে শুরু করে সমুদ্রের জল, চারপাশের পরিবেশ কীরকম ম্যাজিক্যাল লাগছে, তাই না? উত্তম সুচিত্রার ওই গানটার কথা খুব মনে পড়ছে। সূর্য ডোবার পালা আসে যদি আসুক ব্যস্ত, গোধূলির রঙে হবে এ ধরনী স্বপ্নের দেশ তো। সত্যি চারপাশটা পুরো স্বপ্নের মতোই কিন্তু লাগছিল। আজকের এই সূর্যাস্তের পরে কালকে একটা নতুন দিন শুরু হবে। নতুন দিন আমাদের সবার জন্য নতুন আশা বয়ে নিয়ে আসবে। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো। টাটা।